কিডনিতে পাথর হওয়া আটকাতে চাইছেন, তাহলে একটি ছোট্ট অভ্যাস পাল্টে ফেলুন। অনেকক্ষণ ধরে প্রস্রাব আটকে রাখবেন না। বুক জ্বালা, টক ঢেকুর এসব অ্যাসিড রিফ্লাক্স সম্পর্কিত সমস্যা থেকে বাঁচার জন্য খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে যে ভাত ঘুমটা দেন সেটাকে পাল্টাতে হবে। মিনিমাম এক থেকে একশো মতো মনে মনে কাউন্ট করে অল্প হাঁটার অভ্যেস গড়ে তুলুন। অ্যাস্থমা বা শ্বাসকষ্ট থেকে বাঁচতে চাইছেন, তাহলে ধুলোবালির পরিবেশ থেকে দূরে থাকবেন এবং নিশ্চয়ই স্মোকিং করা ছেড়ে দিন। একদিনে তো পারবেন না, অল্প অল্প করে শুরু করুন, নিশ্চয়ই পারবেন, কারণ সুস্থভাবে ভবিষ্যতে বেঁচে থাকাটা খুবই জরুরি। আর্থ্রাইটিস, যা এখন ঘরে ঘরে সবারই একটা সমস্যা, সেটা থেকে বাঁচার জন্য শুকনো খাবার মানে যেসব খাবারের রস নেই ওসব খাওয়া ছাড়তে হবে, এসির মতো ঠান্ডা জায়গায় থাকা ছাড়তে হবে এবং অবশ্যই ফ্রিজের ঠান্ডা খাবার খাওয়াও ছাড়তে হবে। তার সাথে ডেইলি নিজেরা ওয়েল ম্যাসাজ করার অভ্যেস একটু গড়ে তুলুন। দেখবেন হাঁটু ব্যথা, গাঁটে ব্যথা, কোমর ব্যথা, সকালবেলা উঠেই যে ব্যথা নিয়ে বিভ্রান্ত হয়ে পড়েন সেটা আর হবে না। ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্টসে আপনাদের প্রবলেম জানাবেন। আর যদি এসব রোগ সম্পর্কিত কোনো অথেন্টিক Ayurvedic treatment নিতে হয় তাহলে আমার সাথে অনলাইন কনসালটেশনে কমিউনিকেট করতে পারেন।